হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। পিসি চন্দ্র জুয়েলার্স থেকে সুন্দর সুন্দর মপ চেন দেখাবো। তো ভাইয়া দেখান।
এগুলি মপচেনও বলে এবং সীতাহারও বলে। যেটা আপু বললো সেটা হলো আজকের যে সোনার দাম, সেই দামের মধ্যেই আমাদেরকে আজকে বিক্রি করতে হচ্ছে। সোনার দাম কিন্তু প্রতিদিন এখন আপনি 3টার পরেই আপনার ই পাওয়া যাবে আর আপডেট হবে।
আপডেট হবে, হ্যাঁ।
আর আমাদের এখন মনে করেন যে লাইফে আপনি যে আপু চলে আসছে যেগুলি দেখাচ্ছে এগুলি একদম কম ওয়েটের মধ্যে বড় বড় নেকলেস দেখেন আপনি।
আচ্ছা, তো এগুলো এখন যেহেতু বৈশাখ মাস চলছে, বৈশাখে তো অনেকেই গোল্ড কিনে থাকেন, আর এখনই কিন্তু সুবর্ণ সুযোগ মানে কেনার জন্য, কারণ প্রাইসটা অনেকটাই মানে লস হয়েছে।
আপনি
তো আপনারা এখনই নিতে পারবেন পিসি চন্দ্র জুয়েলার্স থেকে। ভাইয়া এটা কতটুকু কি ডিটেলস বলেন?
এটা আছে 2 ভরি 11 আনা আমাদের, এটার 11 আনা, এটার বাটারফ্লাই এর মধ্যে, এটার কানেরও আছে আমাদের।
2 ভরি 11 আনা বাটারফ্লাইয়ের মধ্যে,
এটার ওয়েট পড়বে আপনি
অনেক সুন্দর একটা কালেকশন এটা। হ্যাঁ,
এটার দাম পড়বে আপনি 3,41,800, 41,800।
এটা হচ্ছে 3,41,800 টাকা। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে এটার মধ্যে সিমিলার আরেকটা ডিজাইন হচ্ছে কালারফুল আছে।
এই দেখেন আপনি, এই জিনিসটা খুব সুন্দর আসছে।
এইটা দেখুন, এটা অনেক সুন্দর কিন্তু, এই যে 3D colour সহ।
এটা আছে আপনার হলো 38.65।
এই যে দেখুন, এগুলো আসলে 2 ভরি, মানে এখন এত ভাইরাল এই ডিজাইনগুলা, কি বলবো।
হ্যাঁ,
আপনারা অবশ্যই শোরুমে আসবেন। কত এটা ভাইয়া?
এটা আপনার আছে 3 ভরি 5 আনা, টোটাল ওজন 3 ভরি 5 আনা।
3 ভরি 5 আনা,
এটা প্রাইস আসবে আপনার, দেখেন আপনাকে বলে দিই, 865 ইন্টু, এটার দাম পড়বে 4,16,000 টাকা, 4,16,000 টাকা।
4,16,000।
এই ধরনের আরও কিছু আছে দেখেন, আপনাকে আমি দেখিয়ে দিই। এই যে দেখেন, এইটাও খুব সুন্দর একটা ডিজাইন, এগুলি খুব চলছে এখন, খুবই চলছে এই ডিজাইনটা।
এটার ডিজাইনটাও খুব সুন্দর। আচ্ছা,
এটার আপনার আছে 32.46, 32 এটার প্রাইস পড়বে আপনার 3.5 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা।
3.5 লক্ষ টাকা। আচ্ছা,
এই একটা দেখেন কি সুন্দর জিনিস, এই যে ন্যানোর মধ্যে আপনার লকেট সিস্টেম।
তারপরে এটা হচ্ছে ন্যানোর মধ্যে, খুব সুন্দর ন্যানোর মধ্যে কয়েকটা ডিজাইন আসছে।
হ্যাঁ, কয়েকটা ডিজাইন আছে, এই যে আমাদের কয়েকটা ডিজাইন এগুলো আসছে আপনি ন্যানোর মধ্যে।
এই যে একটা হচ্ছে ড্রপার ডিজাইন, একটা হচ্ছে এই যে রাউন্ড শেপের আছে, আর একটা হচ্ছে এই যে আরেকটা লকেট।
হ্যাঁ, এই একটা আছে আবার মনে করেন যে বলের সিস্টেমে। এগুলি সবই মনে করেন আমাদের 2 ভরি 2.25 ভরির মধ্যে এগুলি পাবেন। 24 গ্রাম, 25 গ্রাম, 26 গ্রাম, 27 গ্রামের মধ্যে এগুলি চলে আসবে।
2 থেকে 1.25 ভরি এর মধ্যেই হবে।
যার প্রাইস আসবে আপনার 24.25 ইন্টু 97 90,
কাটতে দিন। তো এখন কিন্তু
এগুলি কিন্তু পড়বে 2,60,000-65 এরকম। এই যে জিনিসগুলি আপনারা দেখতে পারলেন, এই জিনিসগুলি কিন্তু আমাদের দোকানের মধ্যে সবচেয়ে কম ওজনের মধ্যে কিন্তু আমরা কালেক্ট করেছি আপনার।
হ্যাঁ,
আর এখন আমাদের দোকানে মনে কি ইএমআই সিস্টেম আছে, আপনি ইএমআইও নিতে পারবেন।
আচ্ছা, আর এখন তো গোল্ডের প্রাইস অনেক আপ ডাউন করে, যখন যে রেট থাকবে ওই অনুযায়ী নিতে হবে। 50 এবং 51 নম্বর শপ, আর পিসি চন্দ্র জুয়েলার্স, লেভেল 5 ব্লক সিতে চলে আসবেন।
আমাদের দোকানের ঠিকানা কিন্তু আপু সবসময় আপনাদেরকে বলে দেয়। আপনার যদি লোকেশনে অসুবিধা হয় তাহলে আপনি এই নাম্বারে ফোন করে দেবেন, আপনাকে আমি বলে দেবো যে নাম্বারটা কত।
সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।